আপনার ঘরে যদি পাউরুটি এবং 4 পিস চিকেনের টুকরো থাকে তাহলেই কিন্তু বানিয়ে ফেলতে পারেন বিকালের রেস্টুরেন্ট স্টাইলের সুন্দর একটি স্ন্যাক্স। আর সেটা পরিবারের সবাইকে নিয়ে যদি একসঙ্গে বসে খান তাহলে ব্যাপারটা কেমন হয় বলেন তো? এই ঘরে থাকা উপকরণগুলো দিয়েই কিন্তু সুন্দর একটা স্ন্যাক্স আপনি তৈরি করে নিতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। Jinath Showkat vlog থেকে আবারও চলে আসলাম নতুন একটি স্ন্যাক্স রেসিপি নিয়ে। এটা তৈরি করতে আমার যা যা লাগবে সব কিছু এখন বলে দিচ্ছি। 4 পিস চিকেন হলে কিন্তু আপনার এই রেসিপিটি পারফেক্ট। চিকেনগুলো আমি আগেই আদা আর রসুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। হাতের সাহায্যে চিকেনগুলোকে আমি আলাদা করে নিয়েছি। তারপর একে একে দিয়ে দেব সব উপকরণগুলো। আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, জিরা গুঁড়া দিয়ে দিলাম। তারপরে শুকনা মরিচ ভালো করে হালকা করে ভেজে চিলি ফ্লেক্স করে রেখেছি, সেগুলোও দিয়ে দেব স্বাদ মতো, অর্থাৎ আপনারা যে পরিমাণ ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ। 2 প্যাকেট টমেটো সস দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে সব মশলার সাথে চিকেনগুলোকে মিশিয়ে নেব হাতের সাহায্যে। খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। আর ঘরে বসে যদি রেস্টুরেন্ট স্টাইলের নাস্তা খেতে পারি তাহলে তো অনেক ভালো হয়। আর ঘরে বানালে কিন্তু পরিবারের সবার সাথে এই নাস্তাগুলো শেয়ার করা যাবে। আমার মোটামুটি চিকেনের সাথে সব মশলাগুলো হাতে মাখানো শেষ হয়ে গেছে। এখন 2টা ডিম ভেঙে নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে নিয়েছি আর একটু লবণ দিয়ে ভালো করে চামিচ দিয়ে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে এটা আলাদা জায়গায় রেখে দেবো। তারপরে পাউরুটির কী কাজ আছে সেগুলো করে নেব। আমি অনেকগুলো পাউরুটি একসঙ্গে নিয়ে নিয়েছি। এগুলোকে এখন একটা কাঁচির সাহায্যে চৌকোনা করে কেটে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন করে কেটে নিতে পারেন। আমার পাউরুটিগুলো খুব একটা বড় সাইজ ছিল না, সেই জন্যই চৌকো ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে অন্যরকম ডিজাইন করেও নিতে পারেন, কেউ কেউ গোল শেপও দিয়ে নিতে পারেন। পাউরুটিগুলো মোটামুটি সবগুলো কাটা হয়ে গেছে। এখন চিকেনের পুরগুলো পাউরুটির উপর দিয়ে দেব। তারপর ডিমের যে ব্যাটারটা আছে ব্যাটারটা চারপাশ দিয়ে ছড়িয়ে দেব। তারপর আরেক পিস পাউরুটি উপর দিয়ে চাপ দিয়ে ভালো করে ডিমের ব্যাটারটার জন্য যেন ভালোভাবে চারপাশ দিয়ে আটকে যায়, ভালো করে চাপ দিয়ে সিল করে দিতে হবে যেন তেলে ভাজার সময় খুলে না যায়। সেদিকে লক্ষ্য রেখে সুন্দর করে চারপাশ দিয়ে হাত দিয়ে চেপে চেপে দিয়ে নিতে হবে। এভাবেই আমি আরও কয়েকটি বানিয়ে নেব।
তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন। দেখতে দেখতে যদি আমার এই ভিডিও বিকালের স্ন্যাক্স রেসিপিটি যদি ভালো লেগে যায় তাহলে কিন্তু অবশ্যই সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন আর আমার পেজটি ফলো দিয়ে যাবেন। যারা যারা আমার এই রেসিপিটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার রেসিপিটি কেমন হলো সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আর যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখলে নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলে আসি রেসিপিতে। আমার সবগুলোতেই পুর রেডি করা হয়ে গেছে। এখন ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছি। সুন্দর করে মৃদু আঁচে এগুলো আমি ভেজে নেব। আগে গরম করে নিতে হবে তেলটা, তারপরে কিন্তু আঁচটা কমিয়ে দিতে হবে, যেহেতু পাউরুটি তাড়াতাড়ি যেন পুড়ে না যায়। এখন সুন্দর করে ওলট পালট করে আমার এই বিকেলের স্ন্যাক্সটাকে রেডি করে নেব। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। আমার পেজে যে আপু ভাইয়েরা নতুন নতুন জয়েন হয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার পেজটি ফলো দিয়ে সাথেই আছেন এবং আগামীতেও থাকবেন। যারা যারা এতদূর পর্যন্ত আমার পেজটি এগিয়ে নিয়ে এসেছেন তাদেরকে জানাই অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো প্রথমে কয়েকটা ভেজে নিয়ে আরও কয়েকটা দিয়ে দিলাম। এগুলো ভাজা হয়ে গেলেই মোটামুটি আমার নাস্তাটা রেডি হয়ে যাবে। আমার ঘরে তো সবাই অপেক্ষা করছে এই নাস্তা কখন রেডি হবে আর কখন আমরা এগুলোকে খেয়ে নেব। একটা পিস আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাবো আসলে ভিতরের কি অবস্থা হয়েছে। আমার তো মনে হয়েছে দুর্দান্ত হয়েছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এখন একটু গরম গরম হাত দিয়ে ভেঙে নেওয়াটাও খুব একটা স্বাভাবিক না, তারপরেও চেষ্টা করছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। তো ভিতরে হচ্ছে পুরটা এইভাবে আছে, আপনারা চাইলে কিন্তু এর ভিতরে চিজও দিতে পারেন, তাহলে হয়তো আরও সুস্বাদু হতে পারে। আমরা আজকে বিকালের স্ন্যাক্সটা আপনাদের সাথে শেয়ার করলাম। কার কার ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।